চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা আর আর্যর আংটি বদল হবে। আর্যর মা অপর্ণাকে মেয়ের জায়গাটা দিতে চায়, কান্নাকাটি করছিল। রাজনন্দিনী অকালে চলে গেছে, অপর্ণা বুঝতে পেরেছে সবাই ছেলের বিয়ে দিয়ে বউ নিয়ে যায়, কিন্তু অপর্ণা মেয়ে হিসেবেই যাবে। শেষ পর্যন্ত বলেছে, মা তুমি এইভাবে কেঁদো না। অবাক হয়ে গেছে রাজনন্দিনী মা যে কি বললে অপর্ণা। তারপর দুজনের মধ্যে আংটি বদল হয়েছে। আংটি বদল করতে গিয়েও আর্য রাজনন্দিনীর কথা মনে করছিল। অপর্ণা আংটি পরাতে গিয়ে মাটিতে গড়িয়ে পড়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত যখন সব অনুষ্ঠান শেষ, মীরা এসছে। মীরা এসে ঝামেলা শুরু করেছে, বারণ করেছিল কিঙ্কর এখানে সিন ক্রিয়েট করো না, যা হওয়ার হয়ে গেছে। ও কিছুতেই বিয়েটা হতে দেবে না। আর্যকে বলেছে, তুমি একটা কলোনির মেয়েকে বিয়ে করবে, তুমি আমার সাথে সব কথা শেয়ার করতে, আর তুমি অপর্ণাকে বিয়ে করবে, তোমার আমার সম্পর্কর কথা তো সবাই জানে। আর্য খুব রেগে গেছে, বলেছে আমি কি তোমাকে কোনোদিন কথা দিয়েছি? আমি অপর্ণাকে ভালোবাসি, ওকে আমি কথা দিয়েছি। তুমি আমার বন্ধু ছিলে, আর সেই বন্ধুর জায়গাটা থেকেও এবার সরে যাবে। তুমি বলতে পারবে যে তোমাকে আমি কোনোদিন বলেছি ভালোবাসি বা টাচ করতে দিয়েছি? মীরা আর কোনো কথা বললো না। পাড়া প্রতিবেশী ভাবছিল আর্য কিছু করেছে, তারপর বুঝেছে মীরাই ফাঁসাতে চাইছে। শেষ পর্যন্ত চলে গেল। আর্য অপর্ণাকে বলেছে, তোমার কিছু বলার আছে? ও বলেছে না, কিন্তু চিন্তায় অপর্ণার মা বাবা। বিয়েটা কি সুষ্ঠুভাবে হবে?